আজকে আজকে আমরা দেখাতে চলেছি যে বা এসএমএস কীভাবে রিচার্জ করবেন। তো ভিডিও শুরুতে বলে রাখা ভালো, এটি একটি প্রফেশনাল মেসেজিং অ্যাপ। এটা দিয়ে আপনি যে কোনো কোম্পানির নাম দিয়ে এসএমএস করতে পারবেন এদের প্ল্যানগুলো ক্রয় করে। তো একটা সতর্কনীয় বার্তা হচ্ছে, কেউ এটা খারাপ কাজে ইউজ করবেন না। এটা ধরুন মজা করার জন্য একটা ফ্রেন্ডের সাথে যে কোনো কিছুর জন্য এই অ্যাপসটা ব্যবহার করতে পারবেন আপনি। যে কীভাবে রিচার্জ করবেন এটা দেওয়ার জন্য আমরা প্রথমে রিচার্জে চলে যাব, ডান পাশে এই রিচার্জে চলে যাব। রিচার্জে যাওয়ার পরে দেখতেছি এখানে অনেকগুলো প্ল্যান আছে। এখান থেকে আমাদের যে কোনো একটা প্ল্যান ক্রয় করতে হবে। সাপোজ ধরেন আমি ফার্স্ট প্ল্যানটা কিনবো, এটার দাম হচ্ছে একশো টাকা, পাঁচপান্নটা এসএমএস পাবো। কারণ আমি বাইতে ক্লিক করি, বাইতে ক্লিক করার পর এখানে আমরা দেখতে পাচ্ছি যে বিকাশ এজেন্ট নাম্বার দেওয়া আছে আর নগদ এজেন্ট নাম্বার দেওয়া আছে। আমাদের যে প্যাকেজের মূল্য সেই অনুযায়ী আমরা এখানে এই নাম্বারগুলোতে সেন্ড মানি করে আমরা এখানে আমাদের নাম্বার, আমাদের ট্রানজেকশন আইডি এবং কত টাকা আমরা পেমেন্ট করেছি তার পরিমাণ লিখবো। আর এখানে বিকাশ নগদ যে কোনো একটাতে টিক মার্ক করে দেবো। সাবমিটে ক্লিক করবো। সাবমিটে ক্লিক করে আমাদের পেমেন্ট গেটওয়েটা অ্যাকসেপ্ট করে নেবে। করার পর ব্যালেন্স আমাদের মেইন মেনুতে অ্যাড হয়ে যাবে। যেহেতু আমার ব্যালেন্স আছে, আমি আর রিচার্জ করে দেখাচ্ছি না আপনাদের। আমি ব্যাকে চলে আসতেছি। ব্যাকে আসার পরে দেখতে পাচ্ছি আমার ব্যালেন্স একাশি এস এম এস আছে। স্টার্টিং মেসেজে ক্লিক করলে আমি দেখতে পাচ্ছি এখানে কোম্পানির নেম দেওয়া আছে, সেন্ডিং যার যে নাম্বারে পাঠাবো এবং টেক্সট ভিউ দিয়ে সেন্ডে ক্লিক করলে আমার মেসেজ সেন্ড হয়ে যাবে। তো এই ছিল আজকের ভিডিও। তো কীভাবে মেসেজ সেন্ড করবেন সেই ভিডিওটি দেখতে চাইলে আমার ডেসক্রিপশন বক্সে আছে, সেখান থেকে গিয়ে ভিডিওটি দেখে নিতে পারবেন। আর একটা বিষয় হচ্ছে কি, এই অ্যাপসটার ডাউনলোড লিঙ্ক কোথায় পাবেন, এটা আমার ডেসক্রিপশন বক্সে ডাউনলোড লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে গিয়ে ডাউনলোড করে নেবেন। ধন্যবাদ, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন।